<laughs>
কে ওখানে? কে?
তুই আমাকে চিনবি না। <laughs>
আশেপাশে আশেপাশে কেউ নেই। তবে কে কথা বলছে আমার সাথে?
আমি তোর সাথে কথা বলছি, তুই আমাকে দেখতে পারবি না। <laughs>
না না, আশেপাশে আমার ভীষণ রাত হয়ে গেল, অনেক ভয় করছে।
<laughs>
না, আমি আসলে এই রাত্র করে একা একা বাড়িতে আসাটা ঠিক হয়নি, সাথে কাউকে নিয়ে আসার দরকার ছিল।
তুই যতজনকে নিয়ে আসবি সব আমার হাতের মুঠোয় এসে পড়বে। <laughs>
তুমি তুমি আসলে কি চাও?
আমি চাই তোদের মতো খারাপ মানুষদেরকে পৃথিবী থেকে বিদায় করতে। <laughs>
না না, আমার অপরাধ কি?
কেননা তোদের মতো খারাপ মানুষ এই পৃথিবীতে থেকে লাভ নেই।
কি কি করেছি আমি? কি করেছি বলো?
তোরা পৃথিবীর রক্তচোষা। <laughs>
না, এ হয় না। তুমি নির্জনে একজনকে অন্ধকারে পেয়ে মেরে ফেলবে, এ হয় না।
এটা হতে পারে, কারণ তোদের মতো খারাপ মানুষের জন্য এই পৃথিবীর মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
আমি আমি কি এমন খারাপ করলাম?
তুই সুদখোর। <laughs> ভেবে দেখ, তুই এই সুদের টাকা দিয়ে কত না বড় রাজপ্রাসাদ করেছিস। <laughs>
না না, আমাকে মেরো না।
তুই এখন মৃত্যুর জন্য প্রস্তুত হ।
না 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 না, আমাকে মেরো না, না।
<laughs>